প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কোনো রান্না বা রেসিপি শেয়ার করব না। তো আজকে যেটা শেয়ার করব, আপনারা অনেকেই নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি যখন রান্না করি বা আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, তো আমার রান্নার যে জায়গাটা এবং আমার হলো চুলাটা সব কিছুই আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে চেঞ্জ হয়েছে। তো সেটা কেন, অনেকের মনেই প্রশ্ন। তো সেই প্রশ্নটা আর অ্যান্সার দিব বলেই আজকে এই ভিডিওটা করেছি। তো মূলত হচ্ছে আমরা বাসা চেঞ্জ করেছি, মানে বাসা পাল্টিয়েছি। তো আমি যখন আগের বাসায় ছিলাম, তো সেটার জায়গাটা একরকম ছিল, রান্নাঘরটা আপনারা একভাবে দেখেছেন। তো এখন যেটা দেখছেন এটা হচ্ছে আমার নতুন বাসা। তো পুরনো বাসাটা আসলে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার নতুন বাসা। তো এই যে সব কিছু কিন্তু এলোমেলো আছে, তো এলোমেলোটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো যেই প্যাকেটগুলো তো রেখেছি, প্যাকেটগুলো যেভাবে, তো এখানে এনে যেভাবে রুমে রুমে বা ড্রয়িং রুমে, ডাইনিং রুমে অগোছালোভাবেই সব কিছু আছে, এখনও কিন্তু গোছাতে পারিনি। তো এই যে এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস, আর হলো সব কিছু এখনও গোছানো হয়নি, দেখতেই পাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন। তো বাসা আসলে পাল্টানো যে কত কষ্টের এবং কত ঝামেলার, যারা এটা করেছেন তারা নিশ্চয়ই এটা জানেন। তো এই যে অবস্থা, এটা হচ্ছে এই যে ডাইনিং তো শেষ হলো, আর এই যে এখন আমি ঢুকতেছি ড্রয়িং রুমে, এটা হচ্ছে ড্রয়িং রুম। তো দেখেই বুঝতেছেন সব কিছুই কিন্তু এলোমেলো, আর এলোমেলোই থাকবে, এটাই স্বাভাবিক। কারণ আমরা নতুনই এসেছি, এখন এই মাত্র কয়েকদিন হলো, আর এখনও কিন্তু গুছায়া উঠতে পারি নাই। আর বুঝিনি তো <laughs> মোটামুটি সব কিছুই গুছায় উঠতে বেশ সময় লাগবে। তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, যাতে আপনাদের মনের যে প্রশ্নগুলো, বিশেষ করে রান্নাঘরে, তো সেখানে আমি যাব। আমি তো যেহেতু রান্নাই আপনাদের সাথে বেশি শেয়ার করি, আর রান্নাঘরের জায়গাটাই একটু চেঞ্জ আছে, চুলাটা চেঞ্জ আছে, তো সেটা যাতে আপনাদের কারো কোনো মনে প্রশ্ন না থাকে, ক্লিয়ার হয়ে যায়, তো সেটার জন্য আজকে এই ছোট্ট একটা ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে তো এলোমেলো একটা রুম দেখালাম, মানে সব রুমই এলোমেলো, এখনও গুছানো হয়নি আর কি। তো এই যে যেই রুমটাতে আমি প্রথম দেখিয়েছিলাম এটা, আর পাশের রুমটা এটা হচ্ছে রান্নাঘর। আর রান্নাঘরও সেমভাবে খুবই এলোমেলো আর কি, গুছানো হয়নি কিছুই। জাস্ট এই তো এটা, এই ভিডিওটা করেছিলাম আমরা যেদিন এসেছি তার পরের দিনে, হ্যাঁ। তো এই জন্য সব কিছুই এলোমেলো অগুছালো আর কি, জাস্ট এনে রাখা হয়েছে, কিছুই এখনও গুছাই নেই। আর এই যে আমার এই যে চুলাটা আর এই যে রান্নাঘরের এই জায়গাটাতেই কিন্তু আমি হলো যে রান্না করি। আর এই যে আমি আবারও চলে আসলাম ডাইনিংয়ে, আর এটা হচ্ছে দেখিয়ে তো দিলাম একটু আগেই ড্রয়িং রুম। আর এখন আমি হচ্ছে চলে যাব এই যে এই রুমটায়, আর এটা হচ্ছে আমার ছেলের রুম। তো এখানেও সেমভাবেই সব কিছু এলোমেলো আছে। তো এখানে আমি জাস্ট ওর রুমে পর্দাটা দিতে পেরেছি। আর এই যে আর চাদর একটা বিছিয়েছি কোনো রকম, বাট এলোমেলোই আছে, ছড়িয়ে ছিটিয়ে ওর ব্যাগগুলো, বই খাতা এই আর কি। তো এখানে কম্পিউটার টেবিল আছে, একটা কম্পিউটার আছে। আর এখানে হচ্ছে বারান্দা এ পাশে। এই যে এটা আসলে আমি রাতে ভিডিও করেছিলাম, যার কারণে অন্ধকার দেখাচ্ছে আর কি। তো এজন্য আর কি আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিতে চাচ্ছি, যেহেতু অনেকের মনে প্রশ্ন, আমাকে অনেকে প্রশ্ন করেছেন। আর এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম আর কি। আর এদের জানলাতে আমি কিন্তু এখনও পর্দা দিতে পারি নাই, চাদর দিয়ে রেখেছি। আর এই যে খাটের মধ্যে কিন্তু চাদর এখনও বিছাতে পারি নাই, বিছাই নাই আর কি। সব কিছুই এলোমেলো আছে, যে পাশে চাদর দিয়ে রেখেছি জানলাতে। তো এই ভিডিওগুলো কিন্তু আমরা যেদিন এসেছি বাসায় তারপরের দিনের ভিডিও। তো এর মধ্যে আমরা আরও কয়েকদিন, বেশ কিছুদিন হয়ে গিয়েছে বাসায় চলে এসেছি আর কি। তো এখন মোটামুটি একটু গুছানো আছে, তারপরে গুছানোর ভিডিওটা আমি এখনও করি নাই, যে এই ভিডিওগুলো আগের করা ছিল, তো সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করে ফেললাম, এটাই আর কি। আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে জুস খাচ্ছে, ও নিজেই বানিয়েছে এটা। তো এই তো মাস্টার বেড দেখিয়ে দিলাম। আর এখানে আবারও চলে আসলাম ড্রয়িং রুমে। এই যে আমার হেল্পিং হ্যান্ড চলে আসছে, ও পর্দা লাগাচ্ছে। তো ওকে নিয়েই কিন্তু আমি টুকটাক কাজগুলো সেরে নিব এবং বাসাটা ওকে নিয়েই গুছাবো, আমি একা একা তো আসলে সম্ভব না। যেহেতু আমরা সদস্য ঘরে হেল্পিং হ্যান্ড সহ চারজন, ওর পাপা তো অফিসে চলে যায়, তো আমার ছেলে তো ছোট মানুষ, তো আমি আর হেল্পিং হ্যান্ড নিয়েই টুকটাক করে আস্তে আস্তে ঘরটাকে গুছিয়ে নিব।
এই যে আমি এখন যে জায়গাটাতে কাজ করি এখানে
আর যেটার জন্য আজকে ভিডিওটা করা, এই যে এই জায়গাটা হচ্ছে আমার কাজের জায়গা।
চুলা।
তো এই যে এটা হচ্ছে চুলা, এখানে আমি রান্না করি। তো এই চুলাটা আমি এই বাসায় এসে কিনেছি, আর আগের বাসায় তো নর্মাল একটা আমার ইলেকট্রিক চুলায় আমি রান্নাটা দেখাতাম আপনাদের সাথে, এবং আমার গ্যাসের চুলাটাও ছিল। আর এ বাসায় এসে আমি এই চুলাই রান্না করি, আর ইলেকট্রিক চুলাটা আর ব্যবহার করছি না। তো এজন্য আপনাদের কাছে একটু নতুন লুক লাগছে, বাট আপনারা হয়তো বুঝতে পারছেন না, তাই এজন্য আমি জাস্ট ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা করেছি।
এই যে আমি এখন যে জায়গাটাতে কাজ করি এখানে
তো এখন থেকে আমি এই চুলাই রান্না করি, আর ইলেকট্রিক চুলায় কিন্তু রান্না করি না।
চুলা।
আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন ফুলে ফুল রেখেছি, হ্যাঁ এই জায়গাটাতেই কিন্তু আমি ভিডিও করি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের সকল মনের প্রশ্ন আজকে ভিডিও দেখার পর ক্লিয়ার হয়ে গিয়েছে।
এটা সুন্দর করে ঘুরো।
আর এটা হচ্ছে আমার যে বাসায় আমি ভাড়া থাকি সেই বিল্ডিংয়ে এটা ছাদ।
এটা ঘুরো সুন্দর করে।
তো আজকের এই বৃষ্টিতে কিন্তু আমার ছেলে ভিজতেছে, আমিও ভিজেছিলাম, তো সেটা শেয়ার করি নাই আর কি।
এদিকে ওই পাশে যাই, ওই পাশে আরেকদিন ভিডিও করবো। সব একদিনে করে ফেললে পোস্ট করা যাবে না।
তো সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের মনের ভিতরে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আপনারা বুঝতে পারছেন যে আমি বাসাটা চেঞ্জ করেছি, আর এই জন্যই সব কিছু একটু পরিবর্তন। আমার পরবর্তী ভিডিও বা রেসিপিতে অবশ্যই কথা হবে। ভালো থাকবেন সবাই।
হয় হয় মানে আজান।